ইমানে মুজমাল অর্থসহ বলেন।
ঈমান মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিয়া আহকামিহি। ঈমান মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
5 নম্বর হাদিস শরীফ অর্থসহ মুখস্থ বলেন।
5 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। 5 নম্বর হাদিস শরীফের অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
8 নম্বর হাদিস শরীফ অর্থসহ বলেন।
8 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। 8 নম্বর হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি মানুষকে দয়া করেন না, আল্লাহ তাআলা তাকে দয়া করেন না।
খানা খাওয়ার শেষের দোয়া বলেন।
খানা খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
নামাজে সুন্নাতে মুআক্কাদা সমূহ বলেন।
নামাজের সুন্নাতে মুআক্কাদা 12টি, দুই হাত উঠানো, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পরে আমিন বলা, প্রত্যেক উড়া ভাষায় আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ পড়া, রুকুতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা, সেজদার তাসবিহ পড়া, দুরূদ শরীফ পড়া, দুআয়ে মাসুরা পড়া।
মাশাআল্লাহ, ভেরি গুড। যান।
আরবিও নয় শুধু Al Kasem Ideal Institute, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়।